শুনেন, আমাদের দেশে, আমাদের দেশ যে একটা নিম্ন শ্রেণীর দেশ, নিম্ন শ্রেণীর মানুষ বসবাস করে, মানুষের চিন্তা ভাবনা নিম্ন শ্রেণীর, তার সবচেয়ে বড় উদাহরণ হচ্ছে ডক্টর ইউনূসকে আমাদের রাজনীতিবিদরা গালাগালি করে। মানে যারা হয়তো ডক্টর ইউনূস একটা নখের সমান যোগ্যতা রাখে না, তারাও ডক্টর ইউনূসকে গালাগালি করেন। আপনারা জানেন কিনা জানি না যে পৃথিবীতে বর্তমান বিশ্বে যে টপ থ্রি যদি ইন্টেলেকচুয়াল পার্সন আপনার লিস্ট করা হয়, তার মধ্যে এক থেকে তিনের মধ্যে ডক্টর ইউনূস থাকবেন। এবং অনেকের ধারণা তিনি হয়তো টপ ওয়ানের একজন মানুষ। তিনি বিশ্বের যে চিন্তাশীল মানুষ, বুদ্ধিমান মানুষ, ইন্টেলেকচুয়াল পার্সন যাদেরকে বলা হয়, তার মধ্যে মানে টপ থ্রির একজন। আমি যদি কমও ধরি, তো টপ থ্রির একজন যদি ধরি, তাহলে পৃথিবীতে যদি এখন যদি আটশো কোটি মানুষ থাকে, তাহলে আটশো কোটি মানুষের মধ্যে এক থেকে তিনের মধ্যে হচ্ছে ডক্টর ইউনূস। তো সেই ডক্টর ইউনূস সম্পর্কে আমাদের দেশের নেতারা যা মন্তব্য করেন, আসলে এটা যারা শিক্ষিত শ্রেণী আছে তাদের লাগে কিনা জানি না, আমার খুব ইগোতে লাগে, আমার খুব প্রেস্টিজে লাগে, আমি খুব কষ্ট পাই যে যে লোকটাকে পুরো বিশ্বের মানুষ মানে মাথায় তুলে রাখে, তাকে এক নজর দেখার জন্য মানুষ অধীর আগ্রহে বসে থাকে, সেই তাকে আমরা সামনে নিয়ে আসবো। আমাদের রাজনীতিবিদরা হচ্ছে দেশকে নেতৃত্ব দিবেন, তারা তাকে সামনে নিয়ে আসবে, তাকে সম্মান করবেন, তাকে দিয়ে বিশ্বকে জানাবেন যে বাংলাদেশ নামক রাষ্ট্রটি আছে, এখানে ডক্টর ইউনূসের মতো একজন রত্ন আমাদের আছে, তাকে আমরা সম্মান করি। তিনি ভুল করতে পারেন, এর অসম্ভবের কিছু নেই, কিন্তু ফেরেশতা না। কিন্তু এইভাবে যে অসম্মান করা, এটা আসলে আমরা আমাদেরকে, আমরা যেই আঠারো কোটি মানুষ আছে, আমরা আঠারো কোটি মানুষকে আমরা অপমান করি। তো এটা আসলে খুবই দুঃখজনক। আমরা আপনি জানেন কাতারে আমাদের বাংলাদেশের রাজনীতিবিদ যদি আসে, মানে <clears throat> একজন মন্ত্রী লেভেলের মানুষ যদি বা কাতারে আসে, আমাদের রাজনীতিবিদ অনেক পরের ব্যাপার, একজন রাজনীতিবিদ যদি আমাদের মানে একজন মন্ত্রী লেভেলের লোক বাংলাদেশে আসেন, তিনি যদি একটা বাকালা, যেটা আমরা বলি গ্রোসারিতে যান, এখানে তাকে দুই পয়সা দিয়ে দাম দিবে না, মানে তাকে প্রয়োজনে গলা ধাক্কা দিয়ে বের করে দিবে। কিন্তু ডক্টর ইউনূস এমন একজন মানুষ, তিনি এখানে আসলে কাতারের যে আমির আছেন, তিনি পৃথিবীতে একজন ক্ষমতাশীল মানবদের মধ্যে অন্যতম একজন, তিনিও ডক্টর ইউনূসকে সম্মান করবেন বা করেন। তার পুরো পরিবারের মানুষ তার সাথে সাক্ষাৎ করার জন্য অপেক্ষায় থাকে। আর সেখানে আমাদের দেশের এই দুই টাকার রাজনীতিবিদরা আমাদের ডক্টর ইউনূস সম্পর্কে মন্তব্য করে, আর আমাদের সেখানে কিছু চুনিপুটি, চুনুপুটি আর কি, যেটাকে বলে ছেঁচড়া রাজনীতি, যারা ধান্দাবাজ করে, যাদের কোনো পেশা নেই, রাজনীতি করে পেট চালানো, মানুষকে জিম্মি করে টাকা আদায় করে পেট চালানোর জন্য তাদের মানে রাজনীতি করার মূল উদ্দেশ্য হচ্ছে এরা, তারাও দেখে তাকে নিয়ে সমালোচনা করেন। মানে এর চেয়ে মানে অভাগা বলতে আমার কিছু নাই। মানে এই কাতারে একজন আমিরকে তারা মোটামুটি মাথায় তুলে নিয়ে আছে, মাথায় তুলে রাখে। এবং বাংলাদেশে যারা এই দেশে থাকে, ব্যবসা করে, তারাও দেখি দোকানের মধ্যে আমিরের ছবি লাগিয়ে তিনি কাতারি সাজার চেষ্টা করেন। আমি কখনো এটা করি না। আমি ডক্টর ইউনূসকে নিয়ে আমি প্রাউড ফিল করি যে ডক্টর ইউনূস যে দেশের মানুষ, আমি সেই দেশের মানুষ। আমি বাংলাদেশ, বাংলাদেশের যে অন্য কাউকে দিয়ে আমি যে সাকিব বলেন, মাশরাফি বলেন বা মুস্তাফিজ বলেন, তাদেরকে দিয়ে আমি পরিচিত হই না। আমি পরিচিত হই আমি ডক্টর ইউনূস, ডক্টর ইউনূসের দেশের মানুষ। যে ডক্টর ইউনূসের যে মেধা আছে, ইন্টেলেকচুয়ালিটি আছে, আমাদেরও সেটা আছে। আমরা তো সুযোগ পাই না বা আমরা চালা লাগানোর চেষ্টা করি না। ডক্টর ইউনূস লাগিয়েছেন, ডক্টর ইউনূস উপরে গেছেন। তো ডক্টর ইউনূস সম্পর্কে মন্তব্য করার জন্য মানে আপনার মানে কি বলবো, এটা অনেক বাইরে। মানে একটা হচ্ছে কি জানেন, মানে এটা কি বলবো, মানে এটা কোনো লেভেলের মধ্যে পড়ে না। তো ডক্টর ইউনূসকে আপনি মানে বিশ্বের মানুষ, আপনারা নিজে যে ডক্টর ইউনূস সম্পর্কে কথা বলছেন, এটা আপনি নিজের গালে নিজে জুতা দিয়ে বাইরে দিচ্ছেন, নিজের গালে নিজে জুতা দিয়ে বাইরাচ্ছেন। কারণ যেখানে বিশ্বের মানুষ ডক্টর ইউনূস সম্পর্কে জানে, সেখানে আপনি যখন মন্তব্য করেন যে আঠারো মানে আটশো কোটি মানুষ যখন ডক্টর ইউনূস সম্পর্কে জানে, সেখানে আপনি একজন এসে যদি বলেন যে ডক্টর ইউনূস এইটা সেটা, এটা আপনার গালে জুতা মারা ছাড়া কিছু না, যেটা দিবারাত্রির মতো প্রমাণিত। ঠিক আছে? তো মানে এটা দুঃখ লাগে আর কি, যে আসলে আমরা ভালো মানুষকে সম্মান জানাতে জানি না। মানে আফ্রিকার মানুষ আছে যারা, এখানে আমরা আফ্রিকানদেরকে ছোট করে দেখি, কিন্তু আফ্রিকান যে সবচেয়ে খারাপ মানুষটা আমাদের বাংলাদেশে ভালো মানুষের চেয়েও ভালো, এটা আর কি বললো। তো তারা বাংলাদেশের কোনো কুত্তা ছাগল বিলাই আমাকে কাউকে চিনে না, তারা শুধু একজনকে চিনে, সেটা হলো ডক্টর ইউনূস। ঠিক আছে? আপনারা আফ্রিকান বলে গালি দেন, মানে আফ্রিকার মানুষ আপনাদের কাউকে চিনে না, চিনলে শুধু একমাত্র ডক্টর ইউনূসকে চিনে। আমি যখন বলি যখন আমি যখন বলি বাংলাদেশ, আমার বাড়ি বাংলাদেশ, তো বলি your doctor Yunus, doctor Yunus, a chief adviser, ও আল্লাহ, মাশাল্লাহ মাশাল্লাহ, জেইন জেইন, তারা এইসব শব্দ বলে আর কি। তো তারা শুধু দুইটা জিনিস জানে, একটা ডক্টর ইউনূস জানে, আর এই যে চব্বিশের যে গণ অভ্যুত্থান আছে সে গণ অভ্যুত্থান, এই দুইটা জানে। আর বাংলাদেশ সম্পর্কে কুত্তা বিলাই ছাগল সাকি মাকে কাউরে চিনে না, এদের কাছে কোনো মূল্য নেই। তো এই হলো অবস্থা আর কি। তো আসলে এটা আমাদের দুর্ভাগ্য আর কি, আমাদের দুর্ভাগ্য যে ডক্টর, আমাদের দুর্ভাগ্য না, মানে ডক্টর ইউনূস স্যারের দুর্ভাগ্য যে তিনি বাংলাদেশে জন্মিয়েছেন। এটা মানে গোবরে পদ্ম ফুল ফুটেছে আর কি। তিনি চেয়েছিলেন এই মানুষের গায়েতে গোবরের গন্ধ ছড়াতে, কিন্তু এই মানুষগুলি তাকে গোবর দিয়ে লেপটিয়ে দিচ্ছে। এটা খুবই দুঃখজনক।